ওই যে এবার দেখেন একবারে কাচ্চি কাচ্চি। ওয়াও।
খেজুরগুলো দুইয়া লাইলে একটা পর্যায়ে আমরা শেষ ইনশাল্লাহ। আর তরমুজটা খালি বাকি রয়েছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা ইফতার ও দোয়া মাহফিল মিলে, হুজুররা মিলে সবাই মিলে আমরা একটা আয়োজন করছি। আসলে খুবই ভালো লাগে তালতলাতে, খুবই সুন্দর এই আয়োজনটা। আমাদের হুজুর খুবই সুন্দর সুন্দর, আল্লাহ ভরসা। হুজুর কি কি আনছেন?
এই যে ভাই পাল্টা আনলাম।
মালটা মালটা আনছেন, আপেল আনছেন, তারপরে দুধ, তারপরে আছে শসা, এরপরে আছে এই কি কয় খাজুর।
জি জি
যাই হোক খুবই সুন্দর। তারপর আছে আবার ওয়াটারমেলন, তরমুজ, এটাকে মধু,
মধু, আগুন আগুন ভাই, আগুন আগুন।
আগুন আগুন আগুন। হ্যাঁ মাশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ,
আজকের আয়োজনটা খুবই সুন্দর হবে আশা করি।
এই আরেকটা জিনিস হয়েছে কিন্তু, হ্যাঁ বেগুনি আপনার কলা,
কি রয়েছে হুজুর দেখি? ও হ্যাঁ, এটা তো খুবই সুন্দর বেগুনি। হ্যাঁ বেগুনি একদম পারফেক্ট।
ইয়া আবার আলুর চপ,
হ্যাঁ হয়েছে,
ইয়ে দিয়া খায় এটা বলে করলে মনে ভালো হইতো।
রোজানি জিয়াদের রোজা, মাশাল্লাহ।
এটা বলে ইয়া করলে ভালো হইতো, নাড়াচাড়া
ডাইলা নিমু, সমস্যা কি, পানি দিয়ে ধুয়ে নিমু, মানে আপাতত খুললে আর কি,
খাঁটি দুধ।
প্রয়োজন নাই।
কাটে না সুন্দর। সবার ক্ষেত্রে না।
ওয়াও ফ্যান্টাস্টিক, টাটকা ফল একদম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। দেখেন খুবই সুন্দরভাবে আজকের এই আয়োজনটা হ্যাঁ আপনারা দেখতে পাইতেছেন যে আসলে এই ব্লগটা আমি ইউটিউব সেকশনে সবাইকে দিব, অবশ্যই ওই জায়গায় আপনারা দেখবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হয়েছে যে two six eight six Kalaura, K A L A U R A, Kalaura. তো আপনারা এটা চার্জ দিবেন যে কোনো সময় ইউটিউব সেকশনে সার্চ ইঞ্জিনে, তখন সাথে সাথে চলে আসবে আমার চ্যানেলটা। আর আজকে দেখেন খুবই সুন্দর আয়োজনটা, খুবই ভালো লাগতেছে।
ও লেমু রয়েছে।
সবাইকে একসাথে নিয়ে আমরা এই আয়োজনটা করতেছি। এখানে ওয়াটারমেলন <laughs> দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল, এটাকে বলা হয় আগুন আগুন, মধু মধু। <laughs> যাই হোক খুবই চমৎকার।
হুম, ইয়ালন শরবত দেন আপনি।
এগুলা।